আপু, এই যে শাকিব খানের এই যে গানটা বানাইতে আয়া মানে এই যে মেহেদি দেখছি অনেক আলিশামি করে।
জি ভাইয়া বলেন। ভাইয়া এরকম কথা বলেন না, আমি নিজেও আগে মেহেদি যে এরকম আমি নিজেও জানতাম না। ও তো ঠিক মতো ফোন দিলে ফোনটাই রিসিভ করে না, কি বলবো ওর কথা, তা আমার নিজের জানা নাই।
আমি কতদিন ফোন দিছি। আমার স্বপ্ন আমি শাকিব খানের এই গানে অভিনয় করবো অনেক আনন্দ ফুর্তি করে। হ্যাঁ, যে সময় শুনছি যে শাকিব খানের গানে অভিনয় করব, আমি অনেক আনন্দ ফুর্তি করছি, ঠিক আছে, ওই আইবো আনন্দ করবো, কিন্তু ওরে ফোন দিয়েই পাইতাছি না, ওরে আনতে পারতাছি না। ওই কি করে বাসা ফোন দিলে ফোন কাটটা দেয়।
ভাই আরে জানেন না, আমি নিজেও এটা নিয়ে অনেক অনেক বিরক্ত, ঠিক আছে? কারণ আমি নতুন, আমি জানি আমার ক্ষেত্রে সে এরকম পাইতো ব্যবহার যে আমি লেট করতেছি বা ওরকম কিছু করতেছি, সেক্ষেত্রে আমি নতুন, আমি ওরকম করতেছি না। মেহেদি কিনা এরকম করতেছে, ও আল্লাহ কি বলবো ওর কথা। না ফোন ধরতেছে, না ঠিক মতো কাজ করতেছে, না ভিডিও করার জন্য আসতেছে।
আমার এক দাবি এক কথা, শাকিব খানের গান যত দ্রুত পারা যায় শেষ করতে হবে।
ভাইয়া আমি নিজেও এটা চাই, কারণ আমি যেহেতু নতুন। চলেন আসেন, ওর সাথে কথা বলে নিই।
ওই বাসায় আছে, ওরে যেমনি হোক রিকোয়েস্ট করে কারণ গানটা যত চালু রিল্যাক্স করা যায়।
চলেন আপনি আর আমি মিলে ওর বাসায় যাই, ওর বাসায় হামলা দেওয়া হইব যেহেতু ফোন ধরতেছে না।
আচ্ছা চলেন। হ্যাঁ, ওই অনেক আলিশা, আমার অনেক কাজ আছে, ওই যে লাইটিং গুলা ইয়া করতে হইব, তো আমার কাজে আমার যাইতে হইব।
অবশ্যই
তো আপনি একটু যেমনি পারেন পরে একটু রিকোয়েস্ট করে রাখুন।
এক্ষুনি যাইতেছি। ও গান কর।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ দাদা, কাজ তো ঠিক মতোই চলতেছে, মিউজিক কমপ্লিট হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। আমরা শীঘ্রই এটা ঠিক করবো, চিন্তা করেন না, চিন্তা করেন না, চিন্তা করেন না। আপনার অফিসে আমি যাবো, যাই দেখা করবো, দেখা করবো।
আচ্ছা মেহেদি, তুমি এখানে কি করতেছো?
কি আমি তো একটু ওই যে কথা বলতেছি।
তোমায় কতবার ফোন দিছি তুমি ফোনটা ধরতেছো না কেন?
কেন এখন একটু ব্যস্ত আছি তো।
জাকির ভাই আমার রাস্তায় ধরছে যে ভিডিও নিয়ে কি করতেছো তুমি, সমস্যা কি তোমার?
কেন?
তুমি কি ভিডিও বানাবে না?
অবশ্যই
তো তুমি কি করতেছো? না ফোন ধরতেছো, না কথা বলতেছো, না কোনো কিছু জানাইতেছো, এরকম করে কি হয়? জাকির ভাইয়া তো রেগে মেগে একদম শেষ। আমি ওনাকে বল দিয়ে আসছি যে আমি এক্ষুনি মেহেদির কাছে যাচ্ছি।
কি জানো, আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তারই নিয়ে একটা গান করতেছে। গানটা কিন্তু সবকিছু ঠিক করে করতে হবে। আর আমি গানটা চাইতেছি যে শীঘ্রই গানটা কমপ্লিট হয়ে যাবে। যত দুই দিনের শুটিং শেষ হয়ে গেছে, আর দু একটা দিন আছে, এই দু একটা দিনের শুটিং শেষ হয়ে যাবে।
মেহেদি, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, অতি শীঘ্রই তুমি এই ভিডিওটা শেষ করো। শোনো মেহেদি, আমার একটাই কথা বা একটাই দাবি, অতি শীঘ্রই এই ভিডিওটা তুমি কমপ্লিট করো, ওকে? আর একটা কথা মনে রাখবা, তুমি ফোনটা চেক করবা, তোমার ফোনে কে ফোন দিতেছে, কি আমরা তো প্রয়োজনেই তোমার কাছে ফোন দেই, এমনিতে না তো।
আরে বুঝছি তো রে পাগল, আমি এটা গানটা দ্রুত শেষ করবো, কোনো চিন্তা করো না। আমি এখনই গানটা ই করতেছি, আর আমি জাকিরও কল দিতেছি, ও কই গেছে?
ও রাস্তা দিয়ে দেখতে হাইটা গেছে।
আর সুপারস্টার শাকিব খানকে যে গানটা হইতেছে, আগে কইতেছি তোমাকে যার যার টিকটক আইডি আছে যা আছে গানটা দূরভাবে প্রচার করতে হইব।
অবশ্যই।
কেন এই গানটা কিন্তু আসতেছে আমাদের ইউটিউব চ্যানেল SKTVC অনে, এমনকি ফেসবুক পেজ SKTVC অনে শীঘ্রই আসতেছে। আর আমি গানটার এখনই শুটিং কথা রেডি করতেছি এখন।
ওকে, তুমি যাও, তুমি যাও।
ওকে, আচ্ছা তাহলে ভাইয়া যাই, ভালো থাকবেন।
আচ্ছা জাকির, ওই তুই আমার সাথে দেখা কর, বুঝছো? তুই আমার সাথে দেখা কর। তুই কি করো শুটিং এর সময় কি তোর কোনো জায়গা খুঁজে পাওয়া যায় না? কি রে
তোমার কথা বললে মাঝে মধ্যে রাগ উঠে যায়।
কে বেলা সবাই
এত কষ্ট করে দাও তো, কতগুলা ব্যানার সবাই শাকিব খান আগে আগে দাও ছবিটা কেমন উঠছে।
বড় ব্যানারটা কো? এটা বসের গান আইতাছে, বসের ছবি বসের মতো। আর সৈকো বাই কর।
তুমি শাকিব খানের জন্য যেই কষ্ট করতেছে এই গানের জন্য।
সুপারস্টার শাকিব এগুলো সব শুটিং দ্রুত শুরু করতে হবে, বুঝছিস নি?
হ্যাঁ হ্যাঁ, আর শোনো শোনো, আর এই গানের শুটিং যত তাড়াতাড়ি করা যায় দর্শকরে দিতে হইবে।
কেন সবাই ইউনিটে সবাই খেপে গেছে গা। অবশ্যই আমরা সুপারস্টার শাকিব খানের নিয়ে গান আমি অলরেডি করতেছি, এখন তুই যা সবাই ভাও কর, আমি ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছি। তুই ক্যামেরা নিয়ে আসছিস?
আর আর ওই যে ক্যামেরা ট্যামেরা সব আনছে, আর নায়িকা আইছে নি?
ক্যামেরা আছে নি? ক্যামেরা আছে?
নায়িকা, আচ্ছা নায়িকা আইলে আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, নায়ক আইছে। জাকির, আমি কোনো কিছুই বুঝি না, এটা কি তুমি প্রবাসী গান পাইছাও? এটা কি প্রবাসী কোনো নাটক পাইছাও যে দপ করে করে দিলা হয়ে গেল? এটা সুপারস্টার শাকিব খানকে নিয়ে গান রে ভাই, এটা এসকেটিভি সিওনে আসবে, সবার রিকোয়েস্ট ছিল এই গানটা করার লাগে। বুঝো না কোনো কিছু, বুঝলাম না। তুমি এই গানটা পর্যাপ্ত না মনে করি সবাই তুমি ভালো করে দেখবা, কারণ তুমি এই চ্যানেলের একটা ভালো পর্যায়ের লোক, তুমি এই চ্যানেলে তো সবার মতো না, তো তোমার এই গানটা ভালো করে অভিনয় করতে হবে এবং সবার অ্যারেঞ্জমেন্টটা তোমার ভালো করে করতে হবে।
ভাই আপনার আমার এই জ্ঞান দেওয়ান লাগতো না, ঠিক আছে? এটা শাকিব খানের গানের শুটিং, এটার লগে আমি অনেক কষ্ট করতেছি, আর এত এত দৌড়াদৌড়ি করতেছি এই গানের লগে। আমি প্রবাসী গানও এত কষ্ট করি নাই।
এই ভিডিওটা কিন্তু সবারই দেখতে হবে, সুপারস্টার শাকিব খানকে নিয়ে যে গানটা আসতেছে আমাদের ইউটিউব চ্যানেল SKTV 7, আমাদের ফেসবুক পেজ SKTV 7, সবাই দেখবেন এই গানটা, শীঘ্রই আসতেছে আপনাদের মাঝে এই গানটা। আর দেখ।